আপনার দিন আজকের তা জেনে নিন। Bhagyodishari Live অনুষ্ঠানে আমি প্রতিদিনের মতো আজকেও এসছি লাইভে আপনাদের উদ্দেশ্যে। আপনাদের আগামীকাল কেমন কাটতে চলেছে, কেমন সময়ের মুখোমুখি হবেন আগামীকাল তা জানাতে এবং লাইভ করতে সাহায্য করতে, লাইভে সাহায্য করতে আজকের আমার এই অনুষ্ঠান। তো তাড়াতাড়ি আপনারা অ্যাটেন্ড করুন লাইভে। আমি প্রীতম ভট্টাচার্য, সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, মেষ থেকে মীন রাশি 12টি রাশির 10th September 2025 কেমন কাটতে চলেছে। কালকে তৃতীয়া তিথি, কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি এবং ভাদ্র মাস 10th September 2025 ইংরেজিতে। তো শুরু করছি আগামীকালের রাশিফল কেমন কাটতে চলেছে। আজকে আর পঞ্জিকা, আজকে একটু হাতে সময় কম আছে, তাই শুধু রাশিফলটা বলবো, মাফ করবেন তার জন্য ক্ষমা চাইছি। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের আগামীকাল কাজের চাপে একটি মানসিক উত্তেজনা ও চাপ তৈরি হতে পারে। আপনার বাবার পরামর্শ আপনার ভীষণ সাহায্য করবে বা সহায়তা করবে। আপনার আগামীকালের ভাগ্য সংখ্যা থাকছে 6। আগামীকাল আপনার স্বাস্থ্যের একটু বিড়ম্বনায় ফেলতে পারে। ধনভাব প্রচুর ভালো, আয় উন্নতি আছে, আগামীকাল আয় বাড়বে। পারিবারিক শান্তি থাকবে। প্রেম সংক্রান্ত বিষয়, প্রেম প্রীতি ভালোবাসা, লাভ রিলেশনশিপ একদম অশুভ। কর্মজীবন বা কর্মস্থান বা কাজের জায়গা অত্যন্ত ভালো থাকবে। বিবাহিত জীবন এবং স্বাস্থ্য এই দুটো নিয়ে কালকে আপনার একটু সংশয় রয়েছে, বিড়ম্বনায় ফেলতে পারে। একটা দাম্পত্য জীবনে একটা কলহ অশান্তি সৃষ্টি হতে পারে, কারণ আপনারা মেষ রাশির জাতক জাতিকারা তো প্রচন্ড রাগী, মঙ্গলের জাতক জাতিকা, তো মুখের ভাষা প্রয়োগের ক্ষেত্রে একটু সচেতন থাকবেন, সজাগ থাকবেন। আপনার মুখনিসৃত বাক্য কিন্তু অসুবিধায় ফেলতে পারে, বিড়ম্বনায় ফেলতে পারে। এবার আসছি বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল কেমন কাটবে? যারা বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা, যাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, আগামীকাল আপনাদের কেমন কাটতে চলেছে তা বিশ্লেষণ করব। 10th September 2025 বৃষ রাশি বৃষ লগ্ন, আজ আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে সুফল পাবেন। স্বাস্থ্য আপনাকে সাফল্য এনে দেবে। আপনি কর্মে উদ্যমী হবেন, নতুন উদ্দীপনা যোগ হবে। কোনো পুরনো বন্ধুর সঙ্গে আপনার যোগাযোগ হতে পারে, সে আপনাকে আর্থিক সাহায্য করতে পারে।
আপনার ধনভাব মধ্যম থাকছে, স্বাস্থ্যভাব উত্তম থাকছে, পারিবারিক জীবন, সংসার ইত্যাদি শান্তি থাকবে। প্রেম সংক্রান্ত বিষয় এবং দাম্পত্য জীবনে কিন্তু অশান্তি, কলহ বা আপনাকে বিড়ম্বনায় ফেলার জন্য যথেষ্ট। আগামীকাল কিন্তু আপনার প্রেম জীবন, লাভ রিলেশনশিপ, ভালোবাসা, প্রেম, প্রীতি এবং দাম্পত্য জীবন কিন্তু অধম, অর্থাৎ 3-এর মধ্যে 0। কর্মস্থান বা পেশা, আপনার যে কর্মস্থান বা কর্মজীবন বা আপনার পেশা মিশ্র ফল দেবে আগামীকাল। আগামীকাল আপনার ভাগ্যের শুভ সংখ্যা হলো 5। এবার আসছি মিথুন রাশির ক্ষেত্রে। ঘরের কাজ করার সময় সাবধান থাকবেন। কর্মস্থানে যাওয়ার আগে ঘরের যে সমস্ত কাজ সেগুলোতে সাবধানতা বা যত্ন নেওয়া অতীব প্রয়োজন, কারণ কালকে কিছু ভেঙে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, ক্ষতি হওয়ার আশঙ্কা আছে ঘরের জিনিসপত্র। এবং ঘরের কাজ করতে গিয়ে একটা কলহ, অশান্তি বা ঝগড়া বা মতভেদ, মতানৈক্য, তর্ক অযথা হতে পারে। কালকে আগামীকাল আপনার স্বাস্থ্যের প্রতি আপনার নজর দিতে হবে, যত্ন নিতে হবে। স্বাস্থ্যভাব ভালো নয়। ধনভাব, কালকের আয় থেকে ব্যয় বেশি বৃদ্ধি হবে, আয় ভাব ভালো নয়, ব্যয় ভাব প্রচন্ডভাবে বৃদ্ধি হবে। পরিবারে পারিবারিক শান্তি থাকলেও অযথা কথা বা তর্কতে জড়াবেন না। প্রেমের বিষয় আপনার মধ্যম বা মোটামুটি। কর্মস্থান প্রচন্ড ভালো, সবার সঙ্গে সুসম্পর্ক থাকবে। বিবাহিত জীবন মধ্যম, অর্থাৎ স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক বনিবনা, সেটা মিশ্র ফল প্রদান করবে। আপনার ভাগ্যের শুভ সংখ্যা থাকছে আগামীকাল 3। এবার আসছি কর্কট রাশি। আগামীকাল আপনার বিভিন্ন ভালো জিনিস, অ্যাট্রাকটিভ জিনিসের ওপর, সেটা বাজারের কোনো সেরা জিনিস হোক, ভালো জামা কাপড় হোক, অনলাইন কেনা কাটার ক্ষেত্রে খুব দৃষ্টি আকর্ষণ করবে আপনার আগামীকাল। আমি কর্কট রাশির কথা বলছি। কোনো জিনিস কালকে আকস্মিকভাবে আপনার কিনতে ইচ্ছা হবে, আপনার মন টানবে, আকর্ষিত করবে। আগামীকাল আপনার স্বাস্থ্য প্রচুর ভালো থাকবে, ফুরফুরে মেজাজ থাকবে, মনোভাব ভালো থাকবে, মনে শান্তি থাকবে, আয় হবে, আয় ভাব ভালো, সঞ্চয় হবে। পরিবারের সঙ্গে কিন্তু একটু ঝগড়াঝাটি, অশান্তি হতে পারে, অর্থাৎ পারিবারিক জীবন একটু মনোমালিন্য দেখা যাচ্ছে, যোগ দেখা যাচ্ছে। এবং কর্মস্থানে কিন্তু ঝগড়াঝাটি, অশান্তি, টাকা পয়সা নিয়ে, বসের কাজকর্ম নিয়ে এবং আপনার কলিগের সঙ্গে আপনার মতাদর্শ, মতানৈক্য ইত্যাদি হতে পারে। বিবাহিত জীবন মিশ্র ফল দেবে। আগামীকাল আপনার শুভ সংখ্যা হচ্ছে 7।
কর্কটের পরে আসছি আমি সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হচ্ছে রবি। আপনারা ঢাইয়া, শনির ঢাইয়াতে ভুগছেন বা ভোগ করছেন শনির ঢাইয়া। আগামীকাল আপনার শিশু সুলভ মনোভাব থাকবে, খুব শৈশব নিয়ে চিন্তা করবেন এবং শৈশবের মতো ফুরফুরে মেজাজ থাকবে, বাচ্চা সুলভ মনোভাবাপন্ন এবং কথাবার্তা হবে। কালকের আপনার ছোটখাটো টুগেদার আছে, সেটা খাওয়া দাওয়া হতে পারে, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা হতে পারে, কোনো প্রিয় বান্ধবীর সঙ্গে বা প্রিয় বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, তাদের সঙ্গে সময় কাটাবার একটা যোগ দেখা যাচ্ছে। আগামীকাল আপনার স্বাস্থ্য প্রচুর ভালো থাকবে। ধনভাব, আয়ের থেকে একটু ব্যয় বেশি হবে। পারিবারিক শান্তি বিরাজ করবে। বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, সন্তান, ছেলে মেয়ের সঙ্গে আপনার সম্পর্ক বা নৈকট্য লাভ করবেন। কর্মস্থান বা কাজের জায়গা অত্যন্ত ভালো এবং বিবাহিত বা দাম্পত্য জীবন অতীব সুখময়। আগামীকাল আপনার শুভ সংখ্যা বা ভাগ্য সংখ্যা 5। এবার আসছে কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধ হচ্ছে অধিপতি গ্রহ এবং আগামীকাল আপনার কেমন কাটতে চলেছে তা বলি। আগামীকাল যেহেতু আপনার বুধ হচ্ছে আপনার রাশির অধিপতি গ্রহ, আগামীকাল বুধবার, সেক্ষেত্রে আপনার স্বাস্থ্যভাব প্রচুর ভালো থাকবে। কালকে আয়ের থেকে ব্যয় বেশি বৃদ্ধি পাবে। পারিবারিক ও দাম্পত্য জীবন ভালো না হলেও, দাম্পত্য জীবন সুখের বা ভালো না হলেও পারিবারিক বা গার্হস্থ্য জীবন ভীষণ ভালো কাটবে। প্রেম এবং দাম্পত্য জীবন অতীব কষ্টকর বা অস্থিরতা, মানসিক একটা অস্থিরতা বা উত্তেজনা বৃদ্ধি করবে। কালকে ব্রেকআপ হওয়ার সম্ভাবনা আছে বা নিজের স্ত্রীর সঙ্গে তর্কে জড়িয়ে পড়া বা মতানৈক্য, মতভেদ এবং অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, সাবধান থাকুন। কর্মস্থান অতীব ভালো বা শুভ। আপনার আগামীকালের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 3। এবার আসছি তুলা রাশি। আগামীকাল তুলা রাশির কেমন কাটবে, তুলা রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে তা নিয়ে আলোচনা করব। আপনার ব্যক্তিত্ব আজ এক সুগন্ধ এবং পারফিউমের মতো চারিদিকে বিস্তার হবে, অর্থাৎ আপনি কালকের একটা পার্সোনালিটি দেখাবেন যা অন্যকে অনুপ্রাণিত করবে এবং তাদের দৃষ্টি আকর্ষণ করবে। সবসময় তুলা রাশির জাতক বা জাতিকারা অ্যাট্রাকটিভ হয়, তারা প্যাশনেবল হয়, ছেলে হোক মেয়ে হোক, জাতক বা জাতিকা অন্যের দৃষ্টি এমনিতেই আকর্ষণ করে। আপনারা ভালো পারফিউম ব্যবহার করুন আগামীকাল। আগামীকাল আপনার প্রেমিকার সঙ্গে একটা সুন্দর বন্ধন, স্টেবিলিটি নেবে, আপনাদের সম্পর্কের মধ্যে একটা মসৃণতা দেখা যাবে, প্যাশন দেখা যাবে এবং রিলেশনশিপে একটা নৈকট্য বা কাছাকাছি আসার মুহূর্ত তৈরি হবে। আগামীকাল আপনার স্বাস্থ্য খুবই ভালো থাকবে, আয় বৃদ্ধি হবে, সঞ্চয় হবে, পরিবারে একটু অশান্তি হতে পারে, টাকা পয়সা বা কোনো কারণে, সময়গত কারণে অফিস কাছারির ব্যাপারে আপনার স্ত্রীর সঙ্গে, মা বাবার সঙ্গে, সন্তানদের সঙ্গে বা পরিবারের কোনো লোকজনের সঙ্গে আপনার মতভেদ, মতানৈক্য তৈরি হতে পারে। সাবধানে কথাবার্তা বলবেন। কর্মস্থান অতীব শুভ, বসের প্রশংসা পাবেন। বিবাহিত জীবন, দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবনে একটু অশান্তির বা অশুভ সূচনা বা যোগ আমি দেখতে পাচ্ছি। আগামীকাল আপনার ভাগ্যের শুভ সংখ্যা হচ্ছে 6। এমনিতেই তুলা রাশির যে অধিপতি গ্রহ শুক্র, তার নম্বরও 6। অতএব আগামীকাল আপনার পরিবার ও দাম্পত্য জীবন ছাড়া প্রতিটা সার্বিক ক্ষেত্রে শুভ যোগ দেখা যাচ্ছে। এবার আসছি তুলার পরে আসছি বৃশ্চিক রাশি, স্করপিও। আপনার রাশির অধিপতি মঙ্গল। তো বৃশ্চিক রাশির মানুষরা খুব উত্তেজনা প্রবণ হন, রাগী হন, বদমেজাজি হন। আগামীকাল যেহেতু বুধবার, আপনার আশা একটা সুন্দর ফুলের মতো রূপ নেবে এবং সেটা পূরণ হওয়ার সম্ভাবনা প্রচন্ডভাবে থাকছে। অর্থাৎ আগামীকাল আপনার ইচ্ছা পূরণ হওয়ার একটা যোগ আমি দেখতে পাচ্ছি। আপনার স্বাস্থ্য সুন্দর থাকবে, আয় উন্নতি হবে, আয় ভাব ভালো, আয় ব্যয় ব্যালেন্স থাকবে। পরিবার মিশ্র ফল, পারিবারিক জীবন বা পারিবারিক গার্হস্থ্য জীবন, সাংসারিক জীবন মিশ্র ফল প্রদান করবে। প্রেম সংক্রান্ত বিষয় খুব একটা ভালো থাকবে না। প্রেমিকার সঙ্গে সতর্ক, সাবধানতার সঙ্গে কথা বলুন। কর্মস্থান মোটামুটি থাকবে, মিশ্র ফল প্রদান করবে, কিন্তু দাম্পত্য জীবন আর প্রেম জীবন খুব একটা ভালো থাকবে না। এ বিষয়ে সতর্ক ও সচেতন হয়ে দিনটি অতিবাহিত করুন। আগামীকাল আপনার ভাগ্যের শুভ সংখ্যা হচ্ছে 7, অর্থাৎ কেতুর সংখ্যা। তাই একটু গোপনীয়তা বজায় রেখে, ব্যালেন্স রেখে কথাবার্তা বলুন বা মুখনিসৃত বাক্য প্রয়োগ করুন, তাহলে দিনটি সুন্দরভাবে অতিবাহিত হবে। এবারে আসছি ধনু। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের আগামীকাল ইভিনিং কাল অর্থাৎ সূর্যাস্তের পর থেকে খুব ভালো কাটবে। সারাটা দিন নিষ্প্রাণ কর্মব্যস্ত হয়ে কাটাতে হবে, অর্থাৎ কর্মযোগ প্রবল, কর্মের চাপে আপনার মানসিক একটা চাপ থাকবে, উত্তেজনা থাকবে, অস্থিরতা থাকবে। আপনার স্বাস্থ্য মিডিয়াম থাকবে, মিশ্র ফল দেবে। ধনভাব খুব ভালো, অর্থাৎ আয় হবে, উন্নতি হবে, আয় বৃদ্ধি হবে। পারিবারিক এবং সাংসারিক ও গার্হস্থ্য জীবনও মিশ্র ফল প্রদান করবে। প্রেম, ভালোবাসা, লাভ রিলেশন ভালো থাকবে, কর্মস্থান ভালো থাকবে, বিবাহিত দাম্পত্য জীবন সুখের হবে। অর্থাৎ আগামীকাল আপনার সার্বিক ক্ষেত্রে সব দিক থেকে দিনটা অতীব শুভ। আপনার ভাগ্যের সংখ্যা কিন্তু 4, অর্থাৎ রাহুর সংখ্যা। কালকের অযথা ড্রিঙ্ক করা, ভালো মন্দ খাওয়া ইত্যাদিতে কিন্তু ব্যয় হতে পারে, তাই ব্যয়ের দিকটা একটু চিন্তা করবেন, কারণ আপনার কালকের সংখ্যা হচ্ছে কিন্তু ভাগ্য সংখ্যা 4, অর্থাৎ রাহুর সংখ্যা। রাহুর সংখ্যা থাকা মানেই বিশৃঙ্খলা জীবনে, অর্থাৎ বিশৃঙ্খলাময় জীবনযাপন করা, খাওয়া দাওয়া, উল্টোপাল্টা খাওয়া দাওয়া, আহার করা, পান করা ইত্যাদি ক্ষেত্রে যত্নশীল বা সতর্ক থাকবেন। এবার আসছি মকর রাশি, ক্যাপ্রিকর্ন। মকর রাশির অধিপতি হচ্ছে শনি মহারাজ বা স্যাটার্ন। আগামীকাল কিন্তু বুধবার। আপনার স্ত্রীর মনোরম মেজাজ এবং আপনার স্ত্রীর মুড আপনাকে ভীষণভাবে দিনটি ভালোভাবে কাটাতে সাহায্য করবে। আপনার স্ত্রীর নৈকট্য পাবেন, তার হেল্প পাবেন, তার সাপোর্ট পাবেন আগামীকাল। আপনার স্বাস্থ্য আগামীকাল ভালো থাকছে, ধনভাব ব্যালেন্স থাকছে, অর্থাৎ আয় উন্নতি হবে, ব্যালেন্স হবে, খুব একটা যে বেশি হবে তা না, আবার খুব একটা কম হবে তা নয়। পারিবারিক দিন, সাংসারিক পারিবারিক বা গার্হস্থ্য জীবন ভালো কাটবে। প্রেম সংক্রান্ত বিষয়, লাভ রিলেশনশিপ ভালো যাবে, প্রেমিকার সঙ্গে আপনার সম্পর্ক ভালো কাটবে, নৈকট্য লাভ হবে, একটা সুন্দর সহানুভূতি এবং প্যাশনের দিকটা ফুটে উঠবে এবং আপনারা কাছাকাছি আসার মুহূর্ত তৈরি হবে। কিন্তু কর্মজীবন বা কর্মক্ষেত্র বা কর্মের জায়গায় সাবধান, কালকে কিন্তু খুব একটা ভালো যোগ নেই কর্মস্থানে। বিবাহিত জীবন, দাম্পত্য জীবন সুখের হবে। আগামীকাল আপনার শুভ সংখ্যা হচ্ছে আপনারও 4, অর্থাৎ রাহু, অর্থাৎ ব্যাপকভাবে ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বেশি, তাই খরচের ক্ষেত্রে অযথা যেন ব্যয় না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আসছি কুম্ভ রাশি, যার অধিপতি স্যাটার্ন অর্থাৎ শনি। আগামীকাল কোনো পুরনো বন্ধুর সাথে আপনার রিইউনিয়ন বা পুনর্মিলন ঘটতে পারে, যা আপনার মনকে, শরীরকে একটা নতুন উদ্দীপনা বা উত্তেজনায় ভরিয়ে দেবে। আপনার কালকের কিন্তু অযথা ব্যয় বৃদ্ধি হতে পারে, পকেট খরচা বাড়তে পারে, স্বাস্থ্য ভালো থাকলেও, ধনভাব ভালো থাকলেও কিন্তু ব্যয় বৃদ্ধি হবে। পারিবারিক অশান্তির যোগ দেখা যাচ্ছে, পারিবারিক জীবন, গার্হস্থ্য জীবন, সাংসারিক জীবন খুব একটা ভালো নয়, কিন্তু কর্মজীবন বা কর্মক্ষেত্র, কর্মের জায়গা, কাজের জায়গা অতীব শুভ এবং বিবাহিত জীবন বা বিবাহের দাম্পত্য জীবন এর জায়গা কিন্তু মিশ্র ফল প্রদান করবে। অর্থাৎ প্রেম এবং দাম্পত্য জীবন, বিবাহিত জীবন মিশ্র ফল বা মধ্যম ফল প্রদান করবে। আগামীকাল আপনার ভাগ্য সংখ্যা 2। 2 হচ্ছে চন্দ্রের নাম্বার, অর্থাৎ আপনার মন মানসিকতা একটা অস্থিরতা, উত্তেজনা প্রবণ থাকবে, একটা অলসতা, অ্যাংজাইটি থাকতে পারে, কিন্তু স্বাস্থ্যভাব মোটামুটি ভালো। এইবার আসছি শেষ রাশি অর্থাৎ মিন, জুডিয়াক সাইন পিসেস।
আপনার রাশির অধিপতি বৃহস্পতি বা জুপিটার। আপনার ওজনের ওপর একটু নজর রাখুন, খাওয়া দাওয়ার উপর একটু কন্ট্রোল রাখুন। আগামীকাল ফুচকা জাতীয় খাবার, চটপটা খাবার, স্ট্রিট ফুড খাবার থেকে এড়িয়ে থাকুন। কালকে পেট ব্যথা, আপার অ্যাবডোমেনে, লোয়ার অ্যাবডোমেনে বা হাড়ের সমস্যা হতে পারে, আপনাকে বিড়ম্বনায় ফেলতে পারে। আগামীকাল আপনার স্বাস্থ্য মধ্যম, ধনভাব খুব একটা ভালো নয়, অর্থাৎ আয় ভাব বা সোর্স অফ ইনকাম ভালো নয়। পারিবারিক মিশ্রফল, পারিবারিক জীবন মিশ্র ফল প্রদান করবে। প্রেম, দাম্পত্য জীবন এবং কর্মস্থান মিশ্র ফল প্রদান করবে। ভুলে যাবেন না, আপনাদের কিন্তু শনির ঢাইয়া চলছে, আমি ভয় দেখাচ্ছি না, শনির ঢাইয়া চলছে, তাই আপনাদের জীবনযাপন উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা পূর্ণ যাতে না হয়, একটা সুন্দর সংগঠনমূলক, একটা গঠনমূলক জীবনযাপন করুন। আগামীকাল বুধবার একটু সতর্ক থাকুন, অর্থাৎ শরীর স্বাস্থ্য, প্রেম দাম্পত্য জীবন ছাড়া এবং আপনার অর্থ দিকটা, ব্যয়ের বৃদ্ধি, আয় কম, সেই দিকটা লক্ষ্য রেখে দিনটা অতিবাহিত করুন। তো বন্ধুরা, মেষ থেকে মিন এই 12টি রাশির রাশিফল আমি বললাম। 10 September 2025 আগামীকালের রাশিফল। আগামীকাল কোন সময়, কেমন সময়ের মুখোমুখি আপনারা হতে যাচ্ছেন 12টি রাশির জাতক জাতিকাদের আমি অ্যালার্ট করলাম, ভবিষ্যৎবাণী করে দিলাম, আগাম জানিয়ে দিলাম। আপনারা এইভাবে প্ল্যান করে আজ রাতে ঘুমানোর আগে, বিশ্রাম নেওয়ার আগে প্ল্যান করে আগামী দিনের জন্য প্ল্যান করে ঘুমান। আগামীকাল আমি প্রার্থনা করি আপনাদের সবার ভালো কাটুক, সুন্দরভাবে কাটুক, ব্যালেন্স ভাবে কাটুক, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আর তার সাথে সাথে ক্ষমা চাইছি যে আজকের আমি পঞ্জিকা ভিত্তিক যে তিথি, নক্ষত্র, জন্ম নিলে কোন রাশি, মৃতে কত দোষ এবং অমৃতযোগ, মহেন্দ্রযোগ এগুলো বললাম না। আজকের আমি একটু বন্ধুরা ব্যস্ত রয়েছে, আজকে মঙ্গলবার, একটু মন্দিরে প্রচুর ভক্তরা রয়েছে, ওখানে আমি লাইভ করতে পারলাম না, নিজের ঘরে এসে আমি লাইভ করলাম এই জন্য। তো আমি মন্দিরে যাচ্ছি, কারণ আমি তো অ্যাস্ট্রোলজার, কিছু কিছু মানুষ বসে আছে, 10টা বেজে গেলে তো মন্দির বন্ধ হবে। তো আমি আপডেট দিতে ভুলিনি আপনাদের জন্য, আমি আমার কথা রেখেছি। আপনারা ভালো থাকুন, দেখা হবে আগামীকাল। জয় মা তারা।